সাংবাদিকদের সাদর আমন্ত্রণ জানিয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করার প্রতিবাদে রবিবার আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। কারণ সংবাদ মাধ্যমকে বিশ্রী ভাষায় গালিগালাজ করার অধিকার দেশের সংবিধান দেয়নি কোনো মন্ত্রী বাহাদুরকে। তাই বিজেপি দলের নেতা তথা রাজ্যের মন্ত্রী রতন লাল নাথের বিশ্রী ভাষায় গালিগালাজের প্রতিবাদ জানিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে তিনি কতটা দাম্ভিক এবং কতটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু তথাকথিত যোগ্য মন্ত্রী বাবু কিছুটা মুখে লাগাম রাখুন, সেটাই বলতে চায় আজ সংবাদ মাধ্যম। কারণ সংবাদ মাধ্যম জনগণের কাছে দায়বদ্ধ, আপনার মতো বা আপনাদের মতো ব্যক্তির কাছে দায়বদ্ধ নয় এবং আপনাদের অঙ্গুলি হেলনে চলবে না রাজ্যের সংবাদ মাধ্যম। দু হাজার আঠারো সালের আগে বামফ্রন্ট আমলে এ মন্ত্রী রতনবাবু দেখা মিলত রাজ্যের সংবাদ মাধ্যমের অফিসগুলিতে। তিনি সেখানে গিয়ে সংবাদকর্মীদের কাছে অনুরোধ করতেন ওনার খবর প্রকাশ করার জন্য। আজ মন্ত্রী হয়ে তিনি মুখে লাগাম রাখতে ভুলে যাচ্ছেন। তাই এবার আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে রবিবার একটি বিবৃতি পেশ করে বলা হয়েছে, শনিবার শাসক বিজেপির আমন্ত্রণে তাদের রাজনৈতিক কর্মসূচির সংবাদ সংগ্রহ করতে গিয়ে অপ্রত্যাশিতভাবে অত্যন্ত অসম্মানজনক পরিস্থিতির মুখোমুখি হয়েছেন সাংবাদিক, চিত্র সাংবাদিকরা। রাজ্য মন্ত্রিসভার সদস্য বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ কুৎসিত বিকৃতি ভঙ্গিতে সাংবাদিকদের হেয় করার চেষ্টা করেছেন। তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, সাংবাদিকদের খাইয়া দাইয়া কাম নাই। একজন মন্ত্রীর এ ধরনের আচরণে তীব্র নিন্দা জানাচ্ছে আগরতলা প্রেস ক্লাব। একই সঙ্গে আগরতলা প্রেস ক্লাবের উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে সাংবাদিকদের সঙ্গে অসহিষ্ণুতার পরিচয় দিচ্ছে একাংশ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আমলারা। আগরতলা প্রেস ক্লাব এ ধরনের আচরণ থেকে বিরত থাকতে সকলের প্রতি অনুরোধ জানাচ্ছে। সাংবাদিকদের অসম্মান ও অমর্যাদা করার ঘটনা কোনোভাবে বরদাস্ত করবে না আগরতলা প্রেস ক্লাব। শনিবার দুপুরে আগরতলা প্রেস ক্লাবের সহ সম্পাদক অভিষেক দে এক বিবৃতি প্রকাশ করে এ বিষয়ে অবগত করেছেন। জনগণের জন্য সাংবাদিক আসনে কাজ করতে বসে সাংবাদিকদের গালিগালাজ করবে এবং মুখে যা আসবে তাই বলে সেটা যে কতটা অন্যায় সেটা আঙ্গুল দিয়ে মন্ত্রী রতনলাল নাথকে দেখিয়ে দিতে ভুল করবে না রাজ্যের সংবাদ মাধ্যম। কারণ উনাকে জনগণ নির্বাচিত করেছে জনগণের স্বার্থে কাজ করার জন্য। কিন্তু যদিও মন্ত্রী মহাশয় সেটা ভুলে একের পর এক কেলোর কীর্তি ঘটিয়ে চলেছে রাজ্যে। শীর্ষ নেতৃত্বের আশীর্বাদ বর্ষণে দু হাজার আঠারো সালে তিনি শিক্ষামন্ত্রীর আসন পেয়েছিলেন। দু হাজার তেইশ পর্যন্ত শিক্ষামন্ত্রীর দায়িত্বে থেকে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে তার মধ্যে অন্যতম হল বিদ্যাজ্যোতি প্রকল্প।
যে প্রকল্পের খেসারত দিতে হচ্ছে আজকের ছাত্রছাত্রীদের। ইতিমধ্যে বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন সিবিএসই বোর্ডের দশম ও দ্বাদশ শ্রেণীর ফলাফল ঘোষণার পর দেখা গেছে রেকর্ড হারে অকৃতকার্য হয়েছে ছাত্রছাত্রীরা। অভিভাবক মহলের মনে করছেন মন্ত্রীর ভুল সিদ্ধান্তের কারণে ছাত্রছাত্রীরা পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। কিন্তু দু হাজার তেইশ সালে রাজ্যে দ্বিতীয়বার সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রতনবাবুর কাছ থেকে শিক্ষামন্ত্রী আসনটি ছিনিয়ে নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে বিদ্যুৎ মন্ত্রীর দায়িত্ব। কিন্তু তারও বারোটা বাজিয়ে দিয়েছেন মন্ত্রী রতনবাবু। মাত্র এক থেকে দেড় বছরের মধ্যে তিনি এবং উনার দপ্তর আজ খবরের কাগজের সংবাদ শিরোনাম দখল করেছে। সপ্তাহব্যাপী বিদ্যুৎ থাকছে না গ্রামে, প্রতিবাদে মানুষ রাস্তা অবরোধ করছে। হয়তো তাই সংবাদ মাধ্যমকে এবার দেখতেই তিনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, তেলে বেগুনে জ্বলে ওঠেন।
সাংবাদিকদের সুবিধা লিখা ইয়া করতো, সাংবাদিকদের সুবিধা লিখা ইয়া করতো, সাংবাদিকদের সুবিধা লিখা ইয়া করতো। খায়া যায় কাজ, খায়া যায় কাজ, খায়া যায় কাজ, খায়া যায় কাজ। সাংবাদিকদের সুবিধা লিখা ইয়া করতো। খায়া যায় কাজ।
Syandan T V.